চা পাতা আর চায়ের গাছ এজন্যই সিলেট প্রসিদ্ধ। কিন্তু চা গাছ তো অনেকেই দেখেছেন, চা বাগানও দেখেছেন। আজকে আপনাদেরকে এটা পৃথক অন্যরকম একটা জিনিস দেখাবো, একটু আমার সঙ্গে থাকুন। যে জিনিসটা, চায়ের যে জিনিসগুলো আপনারা দেখেননি সেই রকম কিছু একটা দেখানোর চেষ্টা করব। চলুন আমরা একটু হাঁটি, হাঁটতে হাঁটতেই দেখিয়ে দেবো এই জিনিসটা। এই তো, এই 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 দেখুন, এই যে বিশাল বনরাজি দেখছেন, এগুলো কিন্তু চা পাতা, চা পাতার গাছ। কিন্তু এখান থেকে চা পাতা উত্তোলন করা হয় না, এখান থেকে চারা উৎপাদন করা হয়, কলম করা হয়, বীজ করা হয়। এই বীজ চা গাছ
এখানে তো তারা শ্বশুর শাশুড়ি
দেখুন, চা পাতাগুলো খুব ছোট, নিচের দিকে কাটা থাকে, আর তুলনামূলকভাবে বীজের চারাগুলো, বীজের গাছগুলো বেশ বড়, সাজানো গোছানো।
ওইখানে
আছেন, নিচে আছেন যে একটা এটা শ্বশুর।
ও নিচে তারা আছেন, ও নিচে দেখে শ্বশুর তার ওনার ওয়াইফ
না, ওয়াইফ নাই তা।
ওখানে ওয়াইফ বেচারা আর
ছেলে, ছেলের বউ, দুই ছেলে।
ও বুঝছি, আচ্ছা। ও দুই ছেলে এখানে,
আর একটু ছোট, বেশি বড় না, বড় না, বড় না বলতে
সূর্য ডুবে যাচ্ছে পশ্চিম আকাশে।
দুই ভাই, দুই ভাই বউ আর নাতি হওয়া মনে হয়।
চলুন আমরা ভিতরে যাই একটু। এই যে চা বৃক্ষ, এই হচ্ছে চা বৃক্ষের বাগান, যেখান থেকে চায়ের পাতা উত্তোলন করা হয় না, শুধু চারা করার জন্য ব্যবহৃত হয়। পাতা থেকে, গুটি থেকে এগুলো কলম করা হয় না।